অমাবস্যার দিনে এবং প্রতি শনিবার যদি স্নান করে, সে যতই পাপ করুক না কেন তার পাপ নষ্ট হয়ে যায়। রাধে রাধে। তো এই মুহূর্তে আমি খুবই মাহাত্ম্যপূর্ণ একটা স্থানে আছি, যেটা হচ্ছে narad kund. আমার ডান সাইডে হচ্ছে narad kund. এই নারদ কুণ্ডে যদি কোনো ব্যক্তি অমাবস্যার দিনে এবং প্রতি শনিবার যদি স্নান করে, সে যতই পাপ করুক না কেন তার পাপ নষ্ট হয়ে যায়। এই সেই narad kund. আর এটি হচ্ছে একদম কুসুম সরোবর। কুসুম সরোবর তো সবাই চেনে, কারণ ওখান থেকে পরিক্রমা, গোবর্ধন পরিক্রমার সময় সবাই দেখতে পায়। কিন্তু একদম কুসুম সরোবরের ঠিক অপোজিটে এই নারদ কুণ্ডটি। এখানে এই স্থানে মানুষ খুবই কম আসে, কারণ এই স্থান সম্পর্কে অতটা জানা নেই। তো আমি সেই মাহাত্ম্যপূর্ণ স্থানে আছি এবং তোমাদের দর্শন করানোর চেষ্টা করছি। জায়গাটা অনেক সুন্দর, একদম আশেপাশে পুরো গ্রাম। তো তোমরা ড্রোনের মাধ্যমে এই স্থানের ভিডিওটা দেখে নাও, দেখবে এত সুন্দর। আর আমি দেখিয়ে দেবো একদম ঠিক কুসুম সরোবরের ঠিক অপোজিট যে রাস্তাটা আছে সেখানে। তো এখানকার ভিউটা ঠিক এরকম, তুমি দেখো গাছপালা, পিছনে কিন্তু কুণ্ড, আমার একদম যে ডান দিকে কিন্তু কুণ্ড, এই সুন্দর গাছপালা কুণ্ডের পাশে। চলো কুণ্ডর থেকে একটু জলের আসমন করি, তোমাদেরও একদম কাছ থেকে একটু দর্শন করাই, বেশ ভালো লাগবে তোমাদেরও। এই যে narad kund কি জয়, তোমরাও দর্শন করো narad kund. তো তোমরা যখন আসবে প্রতি অমাবস্যা এবং প্রতি শনিবার এই স্থানে যদি কেউ স্নান করে তার সমস্ত পাপ দূর হয়। এই সেই narad kund. আমি একবার এখানের যে এত সুন্দর সুন্দর এগুলো আছে সেটা দিয়ে তোমাদের একবার ভিউগুলো দেখাই। আর কুণ্ডের মাঝখানে কিন্তু এরকম ছোট ছোট ঘর আছে, এই দেখো, এই যে এগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু ফটোশ্যুট করার জন্য কিন্তু খুবই ভালো একটা স্থান। আর তোমরা কিন্তু অবশ্যই এরপরে কিন্তু এই স্থানটিতে আসতে কিন্তু একদমই মিস করবে না। আর এখন তো কার্তিক মাস শুরু হয়ে যাবে, আর 2-4 দিন পরেই প্রচুর ভক্তরা আসবে কলকাতা থেকে, বাংলা থেকে। তো তারা অবশ্যই এই স্থানটি এসে একবার ভ্রমণ করে যাবে। রাধে রাধে। আর এই স্থানে প্রথমেই যখন ঢুকবে তো তখনই কিন্তু একটি মহাদেবের মন্দির এখানে তোমরা দর্শন করতে পারবে। প্রথম ঢুকেই মহাদেবের মন্দির এবং ডান দিকে হচ্ছে নারদ মন্দির। তো আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগছে।